আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন সার্বিয়াতে আমরা প্রচুর পরিমাণ ডিমান্ড নিয়ে কাজ করতেছি। আমাদের অসংখ্য পারমিট ইস্যু হয়েছেন। অলরেডি আমরা অনলাইন সাবমিট করে ফেলেছি। আপনারা চাইলে সে ভিডিওগুলি দেখে আসতে পারেন কিভাবে আমরা অনলাইন সাবমিট করেছি। 72 ঘন্টার ভিতরে আমরা অনলাইন সাবমিট করে ফেলেছি। এখন শুধু অপেক্ষা অ্যাপ্রুভালের জন্য। অ্যাপ্রুভাল আসতে 40 থেকে 45 দিন সময় লাগবে। অ্যাপ্রুভাল হয়ে আসার পরে আমরা এজেন্টের মাধ্যমে দিল্লি থেকে ভিসা করিয়ে আনবো ইনশাআল্লাহ। যারা আমাদের ক্লায়েন্ট আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, তারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করে ওনার কাজের আপডেটগুলি পাচ্ছেন। আমাদের কাছে কাজ রয়েছে এখন এই মুহূর্তে ফ্যাক্টরি হেল্পার হিসাবে, ফ্যাক্টরি প্যাকেজিং, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করার সুযোগ পাবেন। ফ্যাক্টরিতে আপনাদের বেতন কত হতে পারে? 400 থেকে 500 ইউরো। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজ। সার্বিয়াতে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস কি কি লাগতে পারে? 100 টাকার স্টাম্প 6টি, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পারমিটের পরে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন এক্ষুনি। ইনশাল্লাহ আমরা সার্বিয়ার ফ্লাইট নিয়ে আসব জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। আমাদের অসংখ্য ফ্লাইট হবে, প্রচুর পরিমাণ আমরা ফ্লাইট দিতে পারবো আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ফাইল আমাদের অলরেডি দ্রুত সময়ের মধ্যে প্রসেসিং হয়ে আসতেছে। আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন সার্বিয়ার জন্য জমা দিবেন, দেরি না করে এক্ষুনি ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার ফাইলটি সাবমিট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।